আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, অনেক অনেক ভালো আছো, অনেক অনেক ভালো থাকতে হবে এই প্রার্থনা করি যে তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে। তো সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো অবশ্যই একটু ফুল ওয়াচ করবে, পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরা, এই ভিডিওটা দুই তিন দিন আগের করা। আমার বাবা সোনাটা জ্বর হয়েছে, অসুস্থ ছিল। তো আসলে বাচ্চাদের কিছু হলে মায়েদের ভীষণ কষ্ট হয়ে যায়। আর বিশেষ করে আমার বাবা সোনাটা তো ছোট মানুষ, এখনও অত বড় হয়নি, তিন বছর কমপ্লিট হলো মাত্র। তো অত কিছু সে এই বয়সে যে মানে যা বোঝার তাই বোঝে। তারপরও আসলে জোর করে বাচ্চাদেরকে খাওয়ানো যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। ওই জন্য লিকুইড স্যুপ করা হয়েছে, লিকুইড খাবার করা হয়েছে, স্যুপ নুডলস, তারপরে হচ্ছে মালটার জুস, মানে যেগুলো জ্বরের জন্য ভালো, তো সব ধরনের সব কিছুই করা হয়েছে। কিন্তু বাবা সোনাটাই আসলে কিছু খেতে ইচ্ছে করতেছে না। এমনিতে আমরা বড় মানুষ যারা, তাদেরই হচ্ছে মুখে রুচি থাকে না খাবারের জন্য। তো যেহেতু ও ছোটো মানুষ, ওর তো আরও নেই, তাও আমরা চেষ্টা করছি বিভিন্ন ধরনের খাবারের জন্য। তো সে মোটামুটি এখন সুস্থ, যেমন সে জ্বরটা নেই ঠিকই, তার শরীরে প্রচুর ক্লান্তি, আর সে খেতে চায় না। এটাই হলো বড় সমস্যা বাচ্চাদেরকে নিয়ে, যে তারা খেতে চায় না। আমরা বড়রা কি করি, যে আমাদের খেতে ইচ্ছে করতেছে না, আমরা জোর করে হলেও খাই, কারণ আমাদেরকে সুস্থ হতে হবে, বা এই খাবারটা মুখে ভালো লাগতেছে না, যেভাবে হোক খেতে হবে। কিন্তু এই যে ছোট বাবুদেরকে নিয়ে হলো এই সমস্যাটা, কারণ ওরা এই জিনিসটা তো বোঝে না। ওদেরকে অনেকভাবে খাওয়ানোর চেষ্টা, তো সেগুলো সবসময় আসলে হয় না। দেখা গেছে দুধ অনেকবার গরম করা হয়, বাবা একটু দুধ খাও, না খাবো না খাবো না বলে দুই চামচ মুখে জোর করে দেওয়া হলো, তো সে সব কিছু বমি করে দিল। এরকমই হয়। তো এই জন্য বাচ্চাদের কিছু হলে মায়েদের বিশেষ করে বেশি টেনশন থাকে, কারণ বাচ্চারা তো আসলে বোঝে না, এটাই হচ্ছে বড় প্রবলেম। তো বন্ধুরা, আমরা যারা কাজ করি এই প্ল্যাটফর্মে, তো সবারই আসলে ভিডিও আপলোড প্রতিদিন না করলে সমস্যা। তো একটু পিছিয়ে গেছি, আজকে কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না। তো তোমরা, আমি আশা করব তোমরা সবাই পাশে থাকবে, কারণ মানুষের জীবনে সমস্যা থাকবেই, উত্থান পাতান থাকবেই, এর মধ্য দিয়ে আসলে আমাদের যেতে হবে, কারণ কোনো কিছু এড়িয়ে যাওয়া যাবে না। তো একটু একটু করেই আগাতে হবে।
তো তোমাদের ভালোবাসায় সত্যি এগিয়ে যাচ্ছি। তো আশা করব পুরোপুরি সাকসেস হব তোমাদের ভালোবাসায়, কারণ আমি একাও যেমন সাকসেস হতে পারবো না, ঠিক সেরকম তোমরাও একা সাকসেস হতে হবে পারবে না। সবাই সবাইকেই পাশে লাগবে, পাশে থাকবো। আর সবাই আমার বাবাটার জন্য একটু আশীর্বাদ করো। সে এখনও খাবার খেতে পারতেছে না প্রপারভাবে, তো তার জ্বর ছিল ঠিকই, এখন আবার তার ঠান্ডা লেগে গেছে। কারণ সে সারাদিন শুধু সাবান দিয়ে বেসিনে যেয়ে হাত ধুতেই থাকে ধুতেই থাকে। তাকে যতই নিষেধ করা হোক না কেন সে কথা শুনতে চায় না। তো ওর এখন যে বয়সটা, এই বয়সটা হচ্ছে দুরন্তপনার বয়সেই আসলে সে নিজের ইচ্ছে স্বাধীন মতো চলাফেরা করে, নিজের ইচ্ছে মতো মানে খেলাধুলা করে, কারো কথা সে শুনতে চায় না। কারণ তার আসলে এখন তার যে বয়সটা, এই বয়সটা ঠিক এরকমই। তো আসলে তাকে বোঝানো বা সামলানো ভীষণ কঠিন হয়ে গেছে। আর বাচ্চাদের একটু মানে জ্বর হলে, অসুস্থ হলে তাদের মন মেজাজ একটু খিটখিটে থাকে, অন্যরকম হয়ে যায়। ঠিক সেরকমই হয়েছে বাবাটা। তো সবাই বাবাটার জন্য একটু আশীর্বাদ করো, যাতে তাড়াতাড়ি তার মুখে রুচি ফিরে আসে, সে সকল ধরনের খাবার খেতে পারে। কারণ সে যদি খাবার খেতে পারে তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কিন্তু তাই বলে কিন্তু তার লাভঝাপ কোনোটাই কম নেই। সে অল টাইম লাভঝাপ করতেই থাকে, কিছু না কিছু করতেই থাকে। বাচ্চা মানুষ তো, শরীর একটু ভালো লাগলেই তাদের খেলাধুলা শুরু হয়ে যায়, লাভঝাপ শুরু হয়ে যায়। আমরা বড়রা একটু খারাপ লাগলে শুয়ে থাকি, একটু রেস্ট করি, আসলে ওরা তো সেটা করতে চায় না, এটাই হলো সমস্যা। তো যাই হোক, বাচ্চা মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি আবার ভিডিও আপলোড করা আসলে শুরু করতে হবে। তো ভিডিও আসলে আপলোড করা যায়, শুধু ভয়েসের জন্যই প্রবলেমটা। কারণ সকালবেলা ভয়েসটা যদি আমি দিতে না পারি তাহলে আমার ভিডিও আপলোড করার হয় না, কারণ আমি সারাদিন অপেক্ষায় থাকি কখন একটু ভয়েস দেব। আসলে ভয়েস দেওয়াটাই একটু সমস্যা, এই সমস্যাটার জন্যই ভিডিও কয়েকদিন ধরে আপলোড করতে পারতেছিলাম না। তো আজকে আমি ভয়েস দিয়েই দিলাম আর ভিডিও আপলোড করেই দিলাম। তো তোমরা সবাই একটু পুরো ভিডিওটা দেখে নিও বন্ধুরা। তো কতদিন ধরে আমি তোমাদের পাশে থাকতে পারতেছি না, অবশ্যই থাকবো, তোমরা আমার প্রতি বিশ্বাস ভরসা রাখতে পারো। কি বলো বন্ধুরা, বিশ্বাস ছাড়া কখনো আগানো যায় না। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে বিশ্বাস ভরসা রাখতেই হবে, তাই না বন্ধুরা? আমার সকল দিদি ভাইরা অনেক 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 ভালো, তারা আমার ভিডিও দেখেছে, এই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের পরিবারে আমি যেতে পারিনি, তো ঠিক সময় মতো পৌঁছে যাব। সবাই আমাকে বিশ্বাস করে ভালোবাসা দিয়েছে, এর জন্য সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের AKMONDAL two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো কাকলি রানী প্রোফাইলটা ফলো করে পাশে থাকবে। তো পাশে থাকলে পাশে পাবে সবসময় ভালোবাসা অবিরাম। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো ভালোবাসা অবিরাম, ভালোবাসার বিকল্প কিছুই নেই। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকতেই হবে, কি বলো, তাই তো? একবারে সত্যি কথা বললাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye, tata.